আজকের গুরুত্বপূর্ণ জুমার খুতবার বিষয়বস্তু মাহে রমাজানের মূল্যায়ন। এ বিষয়ের উপরে সময়ের দিকে লক্ষ্য রেখেই আলোচনার ইতি টানব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা ভিতরে বসছেন, সামনে যতটুকু ফাঁকা আছে একটু পরিপূর্ণ করে বসুন। যেহেতু আমরা ফেতরার চাল জমা নিচ্ছি, বস্তা রাখার কারণে অনেকটা জায়গা ব্লক হয়ে আছে। তো খুতবার সময় প্রত্যেকেই ভিতরে বসুন। জামাতের সময় যাদের জায়গা নিচতলায় হবে না, তারা একটু কষ্ট করে তিনতলায় রেডি করা আছে, সেখানে ইনশাআল্লাহ আপনারা জামাতে শরিক হবেন। তাই সামনের কাতারে যারা আছেন আরো একটু এগিয়ে বসার জন্য বলছি আপনাদেরকে। মাহে রমাজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাসের অপরিসীম তাৎপর্য রয়েছে। এই মাস উম্মতে মুহাম্মাদের জন্য সর্বশ্রেষ্ঠ একটি উপহার, একটি উপঢৌকন, হাদিয়া, অফার অফার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এটা দান করেছেন। যেহেতু অনেক নবী ও রাসূলগণ তারা আয়ু পেয়েছেন বেশি, তাদের উম্মত আয়ু পেয়েছেন বেশি, তারা আমল আখলাক ইবাদত বন্দিগি করতে পেরেছেন বেশি, উম্মতে মুহাম্মাদিকে আয়ু দেওয়া হয়েছে কম, কিন্তু সেই অল্প সময়ের মধ্যে যাতে তারা বেশি আমল করে নামা আমল পরিপূর্ণ করতে পারেন, এরই একটি সুবর্ণ সুযোগ হলো এই মাহে রমাজান। যে মাহে রমাজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাস অপেক্ষা উৎকৃষ্ট মানের একটি রাত বরাদ্দ রেখেছেন, যাকে আমরা লাইলাতুল কদর বলে আল্লাহর ভাষায় চিনেছি। এই লাইলাতুল কদর যেটা তলাশ করলে ফাগফিরা লাহু মা তাকাদ্দামা মিন দামবি, পিছনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। আর এটা যদি পাওয়া যায়, আমলের মধ্যে পেতে পারি, তাহলে এক হাজার মাসের থেকেও বেশি সময় ধরে ইবাদত বন্দিগি করলে যে নেকি, যে সওয়াব হয়, তার থেকেও বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের আমল নামায় প্রদান করেন। সুবহানাল্লাহ। এই মাস এত গুরুত্বপূর্ণ একটি মাস, সেই তো শুরু হলো, দেখতে দেখতে মাস বিদায়ের একেবারে শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছে। আর মাত্র কয়েকটি সিয়াম রোজা, কয়েক ঘন্টা কেবলমাত্র, সামান্যতম কয়েকটি দিন, এরপর শাওয়ালের চাঁদ উদয় হবে।
পরদিন ভোরবেলা ঈদের সালাত আদায় হবে। আমাদের কাছ থেকে মাহে রমাজানের মতন বিরাট বড় একটি তাৎপর্যপূর্ণ মাস বিদায় হয়ে যাবে। আচ্ছা, একটা ছোট্ট জিজ্ঞাসা যদি আমি করি, এর জবাব তো আমরা প্রত্যেকেই দিতে সক্ষম। প্রশ্নটা হলো যে আপনার জীবনের সব থেকে বড় আত্মীয়টা আপনার বাড়িতে একদিন এসেছে, যাকে আপনি বিপদে আপদে মুসিবতে যে কোনো মুহূর্তে সুখে শান্তিতে সর্বক্ষণ আপনি তাকে পাশে পেয়েছেন। এই একজন পরম প্রিয় আত্মীয়, তাকে যদি আপনি একদিন বাড়িতে পান, বাড়িতে পাওয়ার পর একদিন থাকলো, দুদিন থাকলো, সে যখন পরক্ষণেই বিদায় নিতে চায় তখন কিন্তু আপনার চোখে পানি আসে। যে আপনার জীবনের সব থেকে ভালো আত্মীয়, ভালো প্রতিবেশী, ভালো বন্ধুজন, যিনি আজকে আপনার বাড়িতে এসে আপনি তার পিছনে খরচ করলেন, ব্যয় করলেন, অনেক আয়োজন করলেন, সে যখন একটু পেট পুড়ে খেলো আপনি তৃপ্ত হলেন, আপনি মনতুষ্ট হলেন। আবার সে যখন বিদায় নিয়ে চলে যেতে চাচ্ছে তখন আপনার চোখে পানি। এটা দিয়ে আপনি কি বোঝান আর কি বোঝেন? এটা দিয়ে প্রমাণ হয় যে তার প্রতি আপনার শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বত এটা আছে। তাই আপনি আপনার ঘাম ঝরানো অর্থ, ঘাম ঝরানো উপার্জন থেকে তাকে আপ্যায়ন করলেন, তাকে প্রদান করলেন, তাকে খাওয়ালেন, পড়ালেন। আবার সে যখন চলে যেতে চায় তখন মনটাও কেঁদে উঠল। এর নাম ভালোবাসা, এর নাম মেলবন্ধন, এর নাম আত্মীয়তা। এই যে সম্পর্ক মানুষের সাথে মানুষের হয়, এটা আজ থেকে কুড়ি বছর আগে, তিরিশ বছর আগে মানুষের মধ্যে বিরাটভাবে বিদ্যমান ছিল। কিন্তু দিন যত এগোচ্ছে, আমরা যত আধুনিক মনা দাবি করছি, তত আমাদের মধ্যে এই মেলবন্ধনের অভাব বোধ হচ্ছে। এখন আমাদের মধ্যে সেই আত্মীয়তার সম্পর্ক নেই, সেই বন্ধুত্ব আমাদের মধ্যে নেই, সেই দৃঢ় মেলবন্ধনও আর আমাদের সমাজ ব্যবস্থায় আধুনিক যুগে এসে আমরা খুঁজে পাই না। এখন মানুষ মনে করে টাকাই সব, কিন্তু টাকা যে সব কিছু নয় এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন একটু অসুস্থ হবেন, একটু বিপদে পড়বেন। যখন মানুষ অসুস্থ হয় তখন তার পাশে ডাক্তারের ঔষধ, মেডিসিন যতটা ভালো মনে হয়, তার থেকে তার পাশে একজন তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, সে যদি পাশে যায়, একটু সালাম দেয়, একটু দোয়া দেয়, একটু আলাপচারিতা করে, তাহলে ঔষধের থেকেও লোকটা বেশি সুস্থ হয়।
এই রীতি, এই আদর্শ আবার আমাদের ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি। যদি সেটা ফিরিয়ে আনা সম্ভব না হয়, তাহলে এই আধুনিক দাবি সত্ত্বেও এই পৃথিবী একদিন ভুলুণ্ঠিত হয়ে যাবে, সমাজ ব্যবস্থা নির্মূল হয়ে যাবে, মনুষ্য জাতি ধ্বংসে পরিণত হবে। এখান থেকে এই মানবকে মানবতা বোধ সম্পন্ন রাখতে চাইলে মানুষের মধ্যে মেলবন্ধনকে আবার ফিরিয়ে আনতে হবে, অটুট করতে হবে। বাপ মা সন্তান সন্ততির সম্পর্ক সম্পর্ক অটুট করতে হবে, ভাই বোনের সম্পর্ক সম্পর্ক অটুট করতে হবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সম্পর্ক। তবেই এই পৃথিবীতে মানবতা বেঁচে থাকবে, নচেত পৃথিবীতে সাংবাদিক সম্মেলন করে মানবতাকে বাঁচিয়ে রাখা যাবে না। এই মানবতাকে বাঁচিয়ে রাখার জন্য ঐকান্তিক দায়িত্বশীল আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত করেছেন, সেটাই হলো এই মানব জাতি, আদম সন্তান। প্রত্যেকটি আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন যে সে তার রক্তের সম্পর্ক দায়িত্ব পালন করবে, বজায় রাখবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, প্রতিবেশীর সম্পর্ক বজায় রাখবে, বড়র প্রতি শ্রদ্ধা বজায় রাখবে, ছোটর প্রতি স্নেহ পরায়ণতা বজায় রাখবে। এই দায়িত্ব দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। তো সেই মানব সভ্যতা আজকে হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতন বঙ্গোপসাগরের নোনা জলের দিকে দৌড়ে গিয়ে অগ্রসর হচ্ছি, ধ্বংসের দিকে অগ্রসর হচ্ছি। হানাহানি, দ্বন্দ্ব, বিভেদ, কলহ, এটাই আজকে আমাদের একটি সংস্কৃতিতে পরিণত হয়েছে, যাকে কোরআন এবং হাদিস অপসংস্কৃতি বলে উল্লেখ করেছে। মানব সভ্যতাকে নষ্ট করার জন্য বিভেদ, কলহ, আত্মদ্বন্দ্ব এটাই যথেষ্ট। ইবলিস শয়তান সব থেকে বড় অস্ত্র হিসেবে আদম সন্তানের উপরে ব্যবহার করে, সেটি হলো কলহ, বিবাদ, বিভেদ, বিতর্ক, মত পার্থক্য সৃষ্টি করার মাধ্যমে। ইবলিসকে তার অনুসারীরা জিজ্ঞেস করলো যে তুমি যে এই বিশ্ব চরাচরের মধ্যে এত দৌড়ঝাঁপ করো, এতে তোমার উপকারিতা কি? তো ইবলিস জবাব দিল তার ভক্তবৃন্দদের, যেতে আমার ব্যক্তি কোনো উপকারিতা নেই, আমি ছিলাম একটা মর্যাদায়, সেখান থেকে আমাকে আদম এসে নামিয়ে দিয়েছে, আমি আদমের কারণে নিমজ্জিত হলাম, তার জন্য আমার চ্যালেঞ্জ হলো আদমকে ওই জায়গা থেকে নামিয়ে ওকে আমি একেবারে নিম্ন নিম্ন স্তরে নামিয়ে দেব, যদি সেটা পারি। আমি আজাজিল ইবলিসের আমার ব্যক্তি কোনো স্বার্থ উপকারিতা নেই, তবে ওর ক্ষতি করে আমি ছাড়বো। যেহেতু আমি ছিলাম এক জায়গায়, আদম সৃষ্টির পরে আমার জায়গা হলো আরেক জায়গায়। আসলে কি ইবলিসকে সম্মান হানি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছিলেন? কখনোই তা নয়।
যে ফেরেশতা, ফেরেশতাদের সর্দার খাতিবুল মালাইকা, সে হলো বর্তমান যুগের আজাজিল ইবলিস। সে তো ফেরেশতাদের খতিবই থাকতেন যদি সে আল্লাহর আদেশটা মান্যতা দিতেন যে ও সুজুদ, সেজদা করো। সে যদি আদমের প্রতি মাথাটা নত করত আল্লাহ নির্দেশ মেনে, তাহলে কিন্তু আজও সে ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের খতিব এটাই হতেন, এটাই থাকতেন। কিন্তু আল্লাহর আদেশ অমান্য করার কারণে তার মর্যাদা থেকে তাকে টেনে নামিয়ে দেওয়া হলো এবং তার বদলা হিসেবে কয়েকটা জিনিস দিয়ে দেওয়া হলো। আমি অনেকবার এ ঘটনা বলেছি, আজকে আর সেটা আলোচনায় আনতে চাইছি না। তবে এই ক্ষেত্রে ইবলিশ শয়তানকে জিজ্ঞেস করা হলো যে আপনি এই আদম সন্তানকে জান্নাতের রাস্তা থেকে ফেরানোর জন্য হাতিয়ার, অস্ত্র হিসেবে কি বেছে নিয়েছেন? শয়তানের ডায়েরি বলে একটা বই আছে, বাংলায়ও আছে। এই শয়তানের ডায়েরির উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় এই প্রশ্ন এবং উত্তরগুলি আছে। সেখানে বলা হচ্ছে, ইবলিস তখন বলল মুস্কি হেসে, শোনো, আমি এমন একটা অস্ত্র ধারণ করেছি যে অস্ত্র আমার কিনতেও হয়নি, তৈরিও করতে হয়নি। আদমকে দিয়েই আদমকে অস্ত্রে ঘায়েল করছি, আদমের সন্তানকে দিয়েই আদমের সন্তানকে আমি ঘায়েল করছি। বলে সেটা কি? বলে সেটা হলো এক আদমকে এক আদমের বিরুদ্ধে উস্কে দেই, ওই আদম যেই উস্কে যায় আরেকজনের উপরে ফোঁস কাটে, আর যেই উনি ফোঁস কাটে এনাকে আরেকটু ফোঁস শিখিয়ে দেই, আর দুজন লেগে পড়ে দা কুমড়োর ন্যায়, সাপ বেজির ন্যায়। এই আদমের অস্ত্র আদমের উপরে প্রয়োগ করে আমি ইবলিশ শয়তান ওদের উপরে বড়ত্ব প্রমাণ করতে চাই। এতে আমি বড় হব এটা প্রমাণ করে না, আদমকে আমি ঝগড়া বাঁধিয়ে দিয়ে একেবারে নিমজ্জিত করে ছাড়বো, এটাই হলো আমার পরিকল্পনা। বলি নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর আল্লাহ কি বললেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আমার রজ্জুকে, আমার আইনকে, আমার সংবিধানকে মজবুত ভাবে আঁকড়ে ধরো। লা তাফাররাক, দলে দলে বিভক্ত হবে না, মতপার্থক্য সৃষ্টি করবে না, মতভেদ তৈরি করবে না। যদি তোমাদের মধ্যে মতপার্থক্য আসে, ইলাল্লাহ ওয়ার রাসূল, আমি আল্লাহ এবং আমার রসুলের দিকে তোমরা নিজেদেরকে রুজু করে দেবে, নিজেদেরকে মুখ ফিরিয়ে দেবে, তাহলে শয়তান থেকে তোমরা মুক্ত হবে যদি তোমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করো। একটা সূরা আলী ইমরানের আয়াত, আরেকটি সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বললেন যে হে বিশ্বাসী সকল, আমি আল্লাহর ইতাআত করো, আমার রাসূলের অনুসরণের মধ্য দিয়ে, আর তোমাদের মধ্যে বেঁচে থাকা উলিল আমর, নির্দেশদাতা, উপদেশদাতা, যারা কোরআন এবং হাদিস থেকে আদেশ নির্দেশনা দিয়ে থাকে তাদেরকে মেনে চলো। যদি তাদের মধ্যে বৈপরীত্য আসে, মতভেদ, মতপার্থক্য, দু রকম, তিন রকম, চার রকম, দশ রকম মত মতাদর্শ এসে দাঁড়ায়, ইলাল্লাহ, তখন তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসবে, আর রাসূল, আর আমার রসুলের আদর্শের দিকে ফিরে আসবে, তখন শয়তান তোমাদের কাছে পরাজিত হবে আর তোমরা বজায় থাকবে মুমিন এবং মুমিনা। অতএব এই মাহে রমাজান এটা হলো ঐক্যের একটি নিদর্শন, রহমতের মাস, বারাকাতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস, জান্নাত প্রাপ্তির মাস, ভাইয়ে ভাইয়ে মিলে যে একেবারে সম্পর্ক অটুট হওয়ারও মাস। এই মাসই হলো সেই মাস যে মাস আপনি ওইভাবে মূল্যায়ন করতে পারেন। আপনার জীবনে সর্বোচ্চ ডিগ্রি লাভ করেছেন, সর্বশ্রেষ্ঠ পুরস্কার আপনার সামনে এখন তুলে দেওয়া হচ্ছে। এই অবস্থায় আপনি যেমন আনন্দ চিত্তে উৎফুল্ল মনোনিবেশ করেন, আপনি তখন আওয়াজ দেন, চিৎকার করেন, আনুষঙ্গিক পার্শ্ববর্তী বন্ধু বান্ধব সঙ্গী সাথী যারা আছে তাদেরকে আপনি আলিঙ্গন করেন, জড়িয়ে নেন, আপনার আনন্দ আত্মপ্রকাশ ঘটান। এটাই হলো মাহে রমাজান। একজন মুমিন আরেকজন মুমিনাত, একজন খাঁটি মুসলিম সারা মাস ইবাদত বন্দেগী করে তার জীবনের সর্বশ্রেষ্ঠ পাওনা রবের পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে সে আজকে পেতে চলেছে। দুদিন বাদে ঈদুল ফিতর, ঈদুল ঈদগাহে উপস্থিত হওয়ার আগে সে এক ভাইয়ের সাথে আরেক ভাই মিলে গেছে, এক বোন আরেক ভাই সম্পর্ক ছিন্ন ছিল, আবার সম্পর্ক গড়ে নিয়েছে, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর সাথে বিতর্ক ছিল, আল্লাহর খুশির জন্য মেলবন্ধনে আবদ্ধ হয়ে ঈদগাহে যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনিত হতে হতে যাচ্ছে, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতা, এই হলো আমার আদম জাতি, আদম সন্তান, এদেরকে আমি অতি শখ করে সৃষ্টি করেছি। যারে আমার ফেরেশতারা যা, আমার বান্দার আমলনামায় তার জীবনের গোনা খাতাগুলি কেটে দিয়ে, মুছে দিয়ে, ডিলিট করে দিয়ে তাদের আমলনামাটা নেকি দিয়ে পরিপূর্ণ করে দে। আজকে ঈদগাহে আসলো, ঈদের সালাত আদায় করে খুতবা শ্রবণ করে বাড়িতে গেল, ও যেন তার মায়ের পেট থেকে আজকে ভূমিষ্ঠ হলো। সুবহানাল্লাহ। আর যদি আপনার কথা বন্ধ থাকে, আরেকজনের সাথে ঝগড়া বিবাদ থাকে, আত্মকলহ বিবাদ মতভেদ থাকে, তাহলে আপনি ঈদগাহে সকাল ছটার জায়গায় ভোর পাঁচটায় যে বসে থাকলেও ফাগফিরা লাহু মা তাকাদ্দামা মিন দামবি, পিছনের সমস্ত গুনাহ খাতা তো দূরের কথা, একটা গুনাহও মোচন হবে না।
ঈদগায় যাবার আগে আপনার মনের যত গ্লানি, মনের যত অহংকার, মনের যত গরিমা, আত্ম আত্মচিন্তা অহংকার, এগুলিকে আপনি যদি ত্যাগ করে, হিংসাকে যদি পরিত্যাগ করে ঈদগায় প্রবেশ করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক রাস্তা দিয়ে যাবে, আরেক রাস্তা দিয়ে আসবে। যখন আমার উম্মত ঈদগায় ঢুকছিল, বস্তা ভর্তি, লরি ভর্তি, ট্রেন ভর্তি করে, প্লেন ভর্তি করে গোনা নিয়ে গেছে, আর আজকে আল্লাহর সামনে তাকবীর দিয়ে ঈদের সালাত আদায় করে বাড়িতে গেল, ও তো মাসুম হয়ে ওর মায়ের পেট থেকেই যেন আজকে তার মা তাকে ভূমিষ্ঠ করেছে, এরূপ আল্লাহ রাব্বুল আলামিন করে দেন।